আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সর্বফার্স্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের বিভিন্নভাবে ইনফরমেটিভ ভিডিওগুলো দিয়ে আমি হেল্প করতে পারবো। আর হচ্ছে সামনে যেহেতু কুরবানির ঈদ, তো কুরবানির ঈদের সব থেকে যে প্রয়োজনীয় দরকারি জিনিসটা ফ্রিজ, ফ্রিজ নিয়ে আজকে আমি আলোচনা করব, রেফ্রিজারেটর নিয়ে আজকে আমি কথা বলবো। চলুন আজকে আমি আলোচনা করি এলজি রেফ্রিজারেটর নিয়ে। চলুন আজকে আমি কথা বলবো এলজি রেফ্রিজারেটর নিয়ে। এলজি রেফ্রিজারেটরের যে স্পেশাল ফিচার্সগুলো আছে সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিউয়ার্স, এলজি ফ্রিজ নিয়ে যদি আমি ফার্স্টেই বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফ্রিজ নিয়ে চিন্তা করেন যে না ভাই আমার বাজেট কোনো ইস্যু না, আমি ভালোটা খুঁজছি, তাদের জন্য হচ্ছে এলজি ফ্রিজ। আর এলজি ফ্রিজ ফ্রস্ট হয় না। হ্যাঁ, এলজির প্রত্যেকটা মডেল হচ্ছে এখন হয় নন ফ্রস্ট। নো ফ্রস্ট মানে হচ্ছে আপনি, আমি যদি একটু দেখাই, আপনার যে খাবারটা রাখবেন, খাবারটা হচ্ছে আগে যেমন ফ্রস্ট ফ্রিজগুলো কন্ডেন্সারের মাধ্যমে ঠান্ডাটা প্রোভাইড করতো, এখন যে নো ফ্রস্ট ফ্রিজগুলো আছে সেগুলো হচ্ছে ফ্যানের মাধ্যমে কুলিংটা দেয়। যার ফলে হয় কি আপনার বডির সাইডে ফ্রিজের বডিতে কোনো আইস হবে না, শুধুমাত্র যে খাবারটা রাখবেন সেই খাবারটাই শুধুমাত্র আইস হবে। হ্যাঁ, আর এলজি হচ্ছে ইনভার্টার, ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এখন এলজির যত মডেল আছে সবগুলো হচ্ছে ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার টেকনোলজিটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এলজিটা হচ্ছে ইনভার্টার হওয়ার কারণে অন্যান্য ফ্রিজ থেকে thirty six percent energy saving করে, এনার্জি সেভিং করে প্লাস হচ্ছে লেস নয়েজ, মানে অন্যান্য ফ্রিজে যেমন রান হলে একটা সাউন্ড হয় বা কম্প্রেসরের একটা শব্দ হয়, এটাতে হচ্ছে অন্যান্য ফ্রিজের তুলনায় সাউন্ডটা খুব কম হবে। হ্যাঁ, আর স্টাবলাইজারের যে ব্যাপারটা আমি যদি একটু শেয়ার করি, এলজিতে দেখেন দেওয়া আছে ওয়ার্কস উইদাউট স্টাবলাইজার, because এটা একশো ভোল্ট থেকে তিনশো দশ ভোল্ট পর্যন্ত কভার করে। তার মানে আপনার এলজি ফ্রিজ যদি কিনেন আপনি, আপনার কোনো ভোল্টেজ স্টাবলাইজার প্রয়োজন হবে না। হ্যাঁ, আমি যদি একটা একটা করে মডেল দেখাই, যেমন এলজির এই মডেল নাম্বারটা হচ্ছে L G G three zero two R P B B H P. হ্যাঁ, এই মডেলটা একদম লেটেস্ট একটা মডেল। যেমন আগে এলজির সবগুলোই ছিল সিলভার কালার, একদম পিওর সিলভার কালার ছিল, এখন এলজি একটু পেইন্টের মধ্যে আসছে। হ্যাঁ, আমি যদি ফ্রিজটা আপনাকে একটু দেখাই, এটার উপরের পোর্শনটা হচ্ছে ডিপ পোর্শন, উপরের যে ফাংশনটা আছে এটা টোটালটা ডিপ, ঠিক আছে। আর নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল পোর্শন। হ্যাঁ, আর আমি যদি একটু ফার্স্টে একটু সামনের দিকে দেখাই, সেটা হচ্ছে এটাতে ডোর কুলিং একটা টেকনোলজি আছে। এই ডোর কুলিংটা এলজি ছাড়া অন্য কোনো ব্র্যান্ড ইউজ করে না। এই ডোর কুলিংটার বেনিফিট হচ্ছে, আমরা দেখা যায় নর্মালি তো অনেক টাইপের খাবার রাখি, পিছনের দিকেও রাখি, ডোরের মধ্যে আমরা অনেক ধরনের খাবার রাখি। তো হয় কি, অনেক সময় দেখা যায় নর্মালের পিছনের খাবারটা অনেক সময় দ্রুত ঠান্ডা হয়ে যায়, কিন্তু ডোরের খাবারটা ঠান্ডা হতে সময় নেয় অন্যান্য ফ্রিজে। আর এলজি তো হচ্ছে ডোর কুলিং প্লাস টেকনোলজিটা থাকার ফলে আপনার ডোরে যে খাবারটা রাখবেন সেই খাবারটা হান্ড্রেড পার্সেন্ট দ্রুত কুলিং হয়ে যাবে। মানে এক কথায় আপনি পিছনে এবং সামনে ডোরে যে খাবারগুলো রাখবেন সবগুলো সমানভাবে দ্রুত ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আর এই মডেলটার প্রাইস পড়বে seventy three thousand five hundred. হ্যাঁ, seventy three three thousand five hundred এটা প্রাইস পড়বে। আর আমাদের ইনস্টলমেন্ট ব্যবস্থা আছে, আপনি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে একশো আশি দিন পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই প্রোডাক্টটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যদি আমি আরেকটা মডেল দেখাই, এই মডেলটা হচ্ছে L G two V three one two P X C V. হ্যাঁ, এলজির উইদাউট হ্যান্ডেল লেটেস্ট একটা মডেল। যারা হ্যান্ডেল টাইপটা পছন্দ করেন না তাদের জন্য এই মডেলটা। এটা খুবই স্মার্ট এটা লুকটা। হ্যাঁ, এটা পিওর ব্ল্যাকের মধ্যে একটা মডেল। এটা যদি আমি দেখাই, এটার উপরের পোর্শনটা হচ্ছে ডিপ পোর্শন আর নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল পোর্শন ভিউয়ার্স। আর এটার উপরে একটা আইস মেকার দেওয়া আছে। এটা যদি আপনি চান আলাদাভাবে এটা খুলেও রাখতে পারবেন। যদি চান যে না আমার আইস মেকারটা এতটা প্রয়োজনীয় না, সেক্ষেত্রে আপনি এটা বাইরে খুলে রাখতে পারবেন ভিউয়ার্স। আর এটার মধ্যে কনভার্টেবল মোড আছে। হ্যাঁ, কনভার্টেবল মোডটা হচ্ছে আপনি চাইলে ডিপ পোর্শনটাকে নর্মাল করে রাখতে পারবেন। এই যে এখানের মাধ্যমে আপনি ডিপ পোর্শনটাকে নর্মাল করে রাখতে পারবেন আর নর্মালটা নর্মালি থাকবে। এই ফ্রিজটা আপনি কনভার্ট করতে পারবেন। আর ডোর কুলিং প্লাসটাতে একটু আপডেট এনেছে, এটার মধ্যে দেখেন আগে যেটা দেখিয়েছি এটা থেকে আরেকটু আপডেট চলে আসছে এই মডেলটা। আর এলজি ফ্রিজ সম্পর্কে যদি আমি বলি, এলজি ফ্রিজের যে প্লাস্টিকগুলো ইউজ করে এগুলো hundred percent food grade plastic. Hundred percent food grade plastic হওয়ার বেনিফিট হচ্ছে, আপনারা অনেক সময় বলেন যে ফ্রিজে খাবার ভালো থাকে না, ফ্রিজের খাবারটা নষ্ট হয়ে যাচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, কেন এটা হয়? ঠিক আছে, আমি যদি একটু শেয়ার করি, আমরা সকলেই ভাবি যে হয়তো ফ্রিজ ঠান্ডা করে খাবারটা ভালো রাখে, ঠিক আছে, ওইটা আসলে খাবার ভালোর সাথে ঠান্ডাটা কোনো রিলেটেড না। ফ্রিজটা মূলত খাবারটা ভালো রাখে ভিতরে প্লাস্টিকগুলো। হ্যাঁ, ফ্রিজে প্লাস্টিকের ম্যাটেরিয়ালসের মান যত ভালো হবে, প্লাস্টিকের গ্রেড যদি ফুড গ্রেড প্লাস্টিক হয়, ওই ফ্রিজের খাবার মানটা ভালো থাকবে। হুম, আর যদি ভালো ফ্রিজ না হয়, ফ্রিজের কোয়ালিটি ভালো না হয়, ফ্রিজের প্লাস্টিকগুলো ফুড গ্রেডের না হয় তাহলে ওই ফ্রিজের খাবারটা লং টাইম ভালো থাকবে না। এটা হচ্ছে উদাহরণস্বরূপ আমি বলতে পারি এটা প্লাস্টিকের জগের মতো। আপনি একশো টাকা প্লাস্টিকের জগ পাওয়া যায়, সেম কালার সেম জগটা পাঁচশো টাকা পাওয়া যায়। ওই একশো টাকার যে প্লাস্টিকের জগটা ওইটা দিয়ে পানি খাবেন, দেখবেন প্লাস্টিকের গন্ধ আসবে। আর পাঁচশো টাকার যে প্লাস্টিকের জগটা ওইটা দিয়ে কোনো প্লাস্টিকের গন্ধ আসবে না। সেম এরকম জিনিসটা। আর এটা প্রাইসটা যদি আমি এটা শেয়ার করি, এটা হচ্ছে তিনশো চল্লিশ লিটার, এটার ক্যাপাসিটি তিনশো চল্লিশ লিটার, এটা প্রাইস পড়বে এক লাখ এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর আমি যদি আরেকটু বড়োর মধ্যে দেখাই, যেমন এটা তিনশো চল্লিশ লিটার আর এটা তিনশো ষাট লিটার, সেম মডেল, জাস্ট হচ্ছে ক্যাপাসিটিটা একটু হাই, এটাও আপনার কনভার্টেবল মোড আছে। এটার প্রাইস পড়বে এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালার, একদম টোটাল সিলভার কালার। ভিউয়ার্স, আমি যদি একটু দেখাই, খুবই লাক্সারিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে। আগের থেকে এই মডেলগুলা, এবার ঈদে যে নতুন মডেলগুলো আসছে এগুলো খুবই লাক্সারিয়াস। ভিউয়ার্স, এলজির যদি আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে, এটা ক্যাপাসিটি তিনশো আট লিটার। হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে G L C three double two R L B B P Z. এই মডেলটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার নয়শো টাকা। এটা ক্যাপাসিটি হচ্ছে তিনশো আট লিটার, এটা হ্যান্ডেল টাইপের মধ্যে। যারা পিওর সিলভার কালারটা পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা। আমি যদি একটু দেখাই, এটার উপরটা হচ্ছে ডিপ পোর্শন, নিচের পার্টটুকু হচ্ছে নর্মাল পোর্শন ভিউয়ার্স। আর এটা নেক্সটে যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন, যে আমি সিঙ্গেল ডোরের মধ্যে একটু বড় ফ্রিজ চাচ্ছি, তাদের জন্য এটা। এটা পিওর ব্ল্যাক কালার একটা মডেল, ঠিক আছে। এটা ক্যাপাসিটি হচ্ছে three hundred ninety five litre, তিনশো পঁচানব্বই লিটার একটা ফ্রিজ। এটা মডেল হচ্ছে G L two B three nine two P X B B. আর এটা প্রাইস পড়বে এক লাখ পঁচিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স। আমি একটু ভিতরটা দেখাই ফ্রিজটা, ঠিক আছে। এটার উপরের পোর্শনটা হচ্ছে ডিপ পোর্শন, নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল পোর্শন ভিউয়ার্স। আর এই ফ্রিজগুলো বিভিন্নভাবে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনি ক্যাশে পারচেস করতে পারবেন, ব্যাংক ইএমআই করতে পারবেন up to sixty thirty six month পর্যন্ত। এবং আমাদের শোরুমের মাধ্যমে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে একশো আশি দিন জিরো পার্সেন্ট ইন্টারেস্ট পর্যন্ত, একশো আশি দিন পর্যন্ত প্রোডাক্টটা আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আর আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। আর হচ্ছে আমাদের, আপনারা যদি চান যে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপাইল, আশুলিয়া, ঢাকা, ঠিক আছে। আর শোরুমের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one three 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 four seven three two. আর আমাদের ঈদ উপলক্ষে অলরেডি আপনারা জেনে খুশি হবেন, ঈদ উপলক্ষে অলরেডি আমাদের অফার শুরু হয়ে গেছে, আপ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক, ভালো একটা ডিসকাউন্ট পাবেন আশা করা যায় এই ঈদে, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।